শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। মূলত দেশে বিভিন্ন সময়ে গুম এবং জুলাই আগস্টের গণহত্যার সঙ্গে যুক্ত সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তাদের মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও আছে। গত মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, গুম ও হত্যায় জড়িত বাইশ পাসপোর্ট বাতিল করা হয়েছে। এছাড়া জুলাই আগস্টে গণহত্যায় জড়িত পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। অন্যদিকে শেখ হাসিনার ভিসা নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারতের কাছে যে চিঠি দেয়া হয়েছিল তার জবাব এখনও আমরা পাইনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি ভারত সরকারের উপর ছেড়ে দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো নিয়ে সবাইয়ের মতো আপনারা যেমন জেনেছেন, আমিও কিন্তু পত্রিকার মাধ্যমেই জেনেছি। আমাদের কি করার আছে এতে? মূলত ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনের অবসান ঘটে। আন্দোলন দমন করতে গিয়ে হত্যার অভিযোগে শেখ হাসিনা এবং তার সরকারের মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের বিরুদ্ধে শতাধিক মামলা রয়েছে। গণহত্যা ও গুমের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারের মুখোমুখি করার জন্য শেখ হাসিনাকে ফেরত চেয়ে তেইশ ডিসেম্বর ভারত সরকারকে কূটনৈতিক পত্র বা নোট ভার্বাল পাঠিয়েছে Bangladesh সরকার। সেই চিঠির জবাব পেতে অপেক্ষার মধ্যে বুধবার হিন্দুস্তান টাইমস থেকে এক প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার ভারতবাস দীর্ঘায়িত করার সুযোগ দিতে সম্প্রতি তার ভিসার মেয়াদ বাড়ানো হয়। বিষয়টি সম্পর্কে জানেন এমন ব্যক্তিদের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস এ খবর দিলেও শেখ হাসিনাকে ভারতের রাজনৈতিক আশ্রয় দেওয়ার যে গুঞ্জন রয়েছে তা উড়িয়ে দিয়েছে ওই সূত্রগুলো। কারণ শরণার্থী এবং রাজনৈতিক আশ্রয়ের মতো বিষয়গুলো নিয়ে ভারতের সুনির্দিষ্ট কোনো আইন নেই। ভারত ঠিক কবে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে এবং কতদিনের জন্য তা বাড়ানো হয়েছে সেসব তথ্য মেলেনি হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে। পত্রিকাটি লিখেছে, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্থানীয় ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস বা এফআরআরও শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর সেই প্রক্রিয়ায় যুক্ত ছিল। হাসিনাকে ফেরত দিতে ভারতকে দেয়া চিঠির জবাব ষোলো দিনেও না পাওয়ার কথা তুলে ধরে বুধবার পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তাকে ফেরাতে ভারতের কাছে যে চিঠি দেয়া হয়েছিল তার জবাব এখনও পায়নি।
ভারতীয় কর্মকর্তাদের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস লিখেছে, দিল্লি সম্ভবত এই পত্রের কোনো জবাব দেবে না, কারণ তাদের ভাষায় প্রত্যাবর্তনের জন্য যে ধরনের প্রক্রিয়া অনুসরণ করতে হয় এক্ষেত্রে তা করা হয়নি। এদিকে Bangladesh এর প্রধান উপদেষ্টা দপ্তর জানিয়েছে, আওয়ামী লীগের শাসনামলে গুম এবং জুলাই অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ডের ঘটনায় সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে, যার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্টও আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।